সকল ইসলাম ইনশাল্লাহ আমরা এক বাক্সে আসছি শুধু আমরা ইসলাম নই নই জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে একটি কথা তো বলে যে আমরা সবাইকে দেখেছি এবার জামাতকে দেখব সবাইকে টেস্ট করছি এবার জামাতকে টেস্ট করবো ইনশাল্লাহ লক্ষ্মীপুরের লোকরা বলে না বলে না বলে এখন আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি লোককে এটা বলা যে আপনারা যে আমাদেরকে দেখবেন বলছেন তো মেহরবানি করে দেখেন মেহরবানি করে দেখেন লস হবে না লস হবে না জাতীয়ভাবে আজকে মানুষের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে আর ইলেকশানে কোন ধরনের রিগিং হবে না একটি সুষ্ঠ অবাধ অংশগ্রহণমূলক এবং উৎসব মুকল নির্বাচনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষেই অংশগ্রহণ করা সম্ভব আমরা আশা করি এবার সেরকম একটি নির্বাচন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ মনে করছেন যে তারা হাসিনা স্টাইলে কেন্দ্র দখল করে ভয়ভীতি দেখিয়ে নির্বাচন ঠান্ডা করবেন আমি স্পষ্ট বলতে চাই দশটি হুন্ডা বিশটি গুন্ডা চল্লিশটি পান্ডা নির্বাচন ঠান্ডা এই স্লোগান বাংলাদেশে আর ফিরে আসবে না বাংলাদেশে কি এক কি নাম নুরুল হুদা না বেহুদা বেহুদা আচ্ছা মাননীয় সাবেক ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নুরুল হুদা মহোদয়ের যে সম্বর্ধনা দিয়েছে জনগণ এর পরে আর কোন চিফ ইলেকশন কমিশনার রাতের ভোটকে দিনে রায় ঘোষণা করবে আমার মনে হয় না করতে চাইলেও তার স্ত্রী ছেলে মেয়ে এটা করতে দিবে না সুতরাং নির্বাচন সুষ্ঠু হবে আশা করি নির্বাচন সুষ্ঠু করার জন্য তিনটি ফ্যাক্টর এক ইলেকশন কমিশন তার ব্যবস্থা গ্রহণ দুই সরকার এবং ইলেকট্রাল যে আছে যারা নির্বাচনকে পরিচালনা করে এবং নিশ্চিত করে তারা তিন ভোটার এবং এর জনগণ নির্বাচনে যদি ইলেকশন কমিশন দুর্বল হয় যদি আইন প্রয়োগকারী সংস্থা যথাযথ ভূমিকা পালন না করে লক্ষ্মীপুরে ভোটার জনগণ হিসাবে নির্বাচনের সকল প্রকার ব্যত্যয় এটা ঠেকানোর দায়িত্ব ভোটার এবং জনগণের পারবেন পারবেন এতগুলো হাত এতগুলো হাত যদি মুষ্টিবদ্ধ থাকে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে প্রেমিক গণতন্ত্রের পক্ষের সত্যপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে যে কোনো বিরুদ্ধে কোন দাঁড়াবো এটি আপনাদের ভোটারদেরকে কনভিন্স করার সাথে সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে বাংলাদেশ চুয়ান্ন বছরে অনেক ধরনের অন্যায় ষড়যন্ত্র হত্যা জুলুমের দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনে মানুষের চোখ উন্মেচিত হয়েছে আমাদের খানিকটা অসংগঠিত দেখা গেলেও প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়ালি প্রতিবাদ এবং প্রতিরোধের যে এক বিশাল শক্তি হৃদয়ের ভিতরে লালিত হয়ে আছে বসবাস করছে জাতির দুর্দিনে দুর্যুগে আবার সেই শক্তিকে ধারণ করে সকল শ্রেণীর মানুষ পাঁচই আগস্টে যেমনি রাস্তায় নেমেছিল নারী ছিল পুরুষ ছিল শিশু ছিল বৃদ্ধ ছিল শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ছিল আবার সেই অশিক্ষিত কৃষকেরা ছিল ফেরিওয়ালা ছিল রিক্সাওয়ালা ছিল ঠেলাগাড়িওয়ালা ছিল বাদাম বিক্রেতা ছিল ছাত্ররা ছিল ছাত্রীরা ছিল মায়েরা ছিল শিশুরা ছিল বিশ্বের ব্যাপার পৃথিবীতে আসে অনেকই বিপ্লব হয়েছে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে অনেক ঘটনা ঘটিয়েছে কিন্তু একটি ছোট এক মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা রাজপথে দাঁড়িয়ে দেওয়ার ঘটনা আর পেতে পৃথিবীতে ঘটনা বিপ্লব হয়েছে অনেক পাঁচে আগস্ট একমাত্র গণভুত্থান যেখানে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ করেছিল আমি সাত তারিখে আমি জেলেছিলাম পাঁচ তারিখ পর্যন্ত ছয় তারিখে বেরিয়ে এসে সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজ গিয়েছিলাম আহত ভাইদেরকে দেখার জন্যে ওয়ার্ডে ভর্তি আবেগময় সে বর্ণা দিতে চাই না সময় নেই কিন্তু আমি দেখেছি এইটটি পারসেন্ট আহত মানুষ হচ্ছে বাদাম বিক্রেতা ঠেলা ঠেলাগাড়িওয়ালা দুর্ভাগ্যজনকভাবে সত্য ইতিহাসের এই জায়গায় আশি পার্সেন্ট লোককে এখনো উপেক্ষা করা হচ্ছে আমাদের সাংবাদিকেরও লেখেন না যে এই আন্দোলন এই দরিদ্র নিয়ম মানুষের আন্দোলন ছিল ইতিহাসকে পুনঃভাবে লিখতে হবে সত্য ইতিহাসকে লিখতে হবে প্রত্যেকের যার যে অবদান আছে সে অবদানকে সেইভাবে স্বীকৃতি দিতে হবে এটাই বৈশম্য বেরী আর একটি বৈশিষ্ট্য আমি বক্তব্য বাড়াতে চাই না লক্ষ্মীপুরের এই আসনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন এই আসনটি আমাদের দৃষ্টিতে ইসলামপন্থীদের আসন আমাদের দৃষ্টিতে এই আসনে আগেও আমরা বিজয়ী হয়েছিলাম আপনারা অনেকে হয়তো জানেন মাস্টার শফিকুল্লাহ সাহেবের নেতৃত্বে অনেক ইসলামপন্থী মানুষের দেশ মেজরিটি লোকরা ইসলামপন্থী মানুষের দেশ এইবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে যারা দুর্নীতিমুক্ত যারা দেশপ্রেমিক যারা সত্যের পক্ষে নয় সকল ইসলামপন্থীরা ইনশাল আমরা এক বাক্সে আসছি শুধু আমরা ইসলাম পন্থীরা নই জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে দেশ প্রেমিক বাংলাদেশ পন্থীর এক সক্ষা আমাদের সাথে আসবে যারা মনে করেন আমাদেরকে মলবাতে চিহ্নিত করে বিদেশিদেরকে বিভ্রান্ত করে আমাদেরকে একটা স্টিগমা দিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন এটা হবে না ইনশাল্লাহ গতকাল চায়নাতে মিটিং করে আসছি চায়না এমবেসি আমাদের আমির চায়না যাচ্ছে আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি